সম্পূর্ণ কালার করবে। অলরেডি এই গাড়িটা কিন্তু মোটামুটি পুটিং এর কাজ শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে এই যে এখন এটা কি মারতেছেন আরিফ ভাই?
Second coat, second coat.
Second coat, second coat মারা হইতেছে। এবং দেখেন কিভাবে কালার পরিবর্তন হয়ে যাচ্ছে সাথে সাথে। দেখেন আগে কিন্তু পুটিং মারা ছিল, এখন ফাইনাল রং মারার পরে কিন্তু গ্লেজ চলে আসছে গাড়িতে। আচ্ছা, এর কমেও কি করা যাবে?
হ্যাঁ, এরকমে আপনি 30,000 পারবেন, 35,000 পারবেন,
যদি কেউ চায় 20,000 25,000 টাকা রং করা যাবে, সম্ভব?
হ্যাঁ 20-25 হাজারও যাবো ভাই। কামের কোয়ালিটি আছে না, কামের কোয়ালিটি বুঝছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
20,000-এ
কিন্তু আপনার অলরেডি এই যে এটা কি, এই যে এই জিনিসটা দেখেন এখানে দাগ, এটা পুটিং।
putting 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 check putting ভাই।
আচ্ছা, এই যে চেক পুটিং, প্রথম মতো স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
প্রথম তো ড্রেন থাকলে ড্রেন করতে হবে, তারপরে হলাম আপনার মনে করেন আস্তর মারতে হবে, আস্তর মারে শুকানোর পর আবার পুডিং লাগাইতে হবে একটা, তারপর
হ্যাঁ জি, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আজকে একটা ভিন্ন রকম ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে আসছি এমন একটা ওয়ার্কশপে। এই ওয়ার্কশপের মধ্যে আপনার একটা পুরনো গাড়ি আছে, গাড়িটার কোথা থেকে অরিজিনাল কালার আনতে চাচ্ছেন, যে গাড়িটা আমার কিনছি একটা এস কালার বা হোয়াইট এবং পাল কালার রং থাকে, তো রংটা অনেক জায়গায় মিলাইতে পারে না। তো আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো, যেখানে আসলে আপনি একদম মানে একেবারে যেটা নিয়ে কম্পিউটার কালার কোড, এই কম্পিউটার কালার কোড দিয়ে এখান থেকে কালার করতে পারবেন। আপনি পুরাতন একটা গাড়ি কিন্তু নিমিষেই নতুন বানাই ফেলতে পারতেছেন। বাট আমি এখন এই যে আমার পাশে যে রং মারতেছে মেকানিক, বা উনি মোটামুটি দীর্ঘ 15 বছর অভিজ্ঞতা থেকে রঙের কাজগুলো করে এবং প্রত্যেকটা গাড়ির পার্ট নাম্বার, রং, যেই রংটা মারা হয় এই রঙের কিন্তু একটা পার্ট নাম্বার থাকে, সেটার বিষয়ে অভিজ্ঞ যে আছে ওনার কাছ থেকে আমি জানবো এখন। যে আরিফ ভাই, হ্যাঁ, আপনি যে এই গাড়ির রং করেন, একটু এদিকে আছেন ভাই, আপনার সাথে একটু কথা বলতাম যে আপনি যে এই ওয়ার্কশপে অনেক দিন যাবত আছেন, আপনাদের এটা আপনার নিজস্ব ওয়ার্কশপ?
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, আমাদের নিজস্ব।
আচ্ছা, এইদিকে আমার দর্শকের দিকে তাকাই একটু বলেন যে এই যে গানের সাহায্যে রং মারেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান দিয়ে।
আচ্ছা, গান দিয়ে রং মারেন। আমি বলতে চাচ্ছি যে আপনি যে এই গাড়িটার রং মারেন, এটার কালার কোড এটা কিভাবে পান আপনি?
এটা প্রত্যেকটা গাড়ির কালার কোড দরজায় দেয়া থাকে, গাড়িতে থাকে দেয়া, ওই কোড অনুযায়ী আমরা রং মারি, আর কোড অনুযায়ী মানে ভালো রংটা মারি আমরা সবসময়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি জানতে চাইতেছি যে এটাই যে এই গাড়িটার কয়টা পার্ট মারা লাগছে, যে প্রথমে এই গাড়িটা রেডি করার জন্য। দেখেন এখানে কিন্তু আপনার অলরেডি এই যে এটা কি, এই যে এই জিনিসটা দেখেন এখানে দাগ, এটা পুটিং।
Putting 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 check putting ভাই।
আচ্ছা, এই যে চেক পুটিং, প্রথম মতো স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
প্রথম তো ড্রেন থাকলে ড্রেন করতে হবে, তারপরে হলাম আপনার মনে করেন আস্তর মারতে হবে, আস্তর মারে শুকানোর পর আবার পুডিং লাগাইতে হবে একটা, তারপর আবার আস্তর মারে আবার একটা সেকেন্ড পুডিং লাগাইতে হবে, তারপরে যাই হলাম একটা কভারিং মানে সেকেন্ড কোট রঙের, ওই রংটা মারার পরে তারপর হলাম আবার চেক চুক কইরা চেক পুডিং দুটা লাগলে লাগায়, পরে টেপ টুপ করে আমরা আর কি রং মারি, ফাইনাল রংটা মারি।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ডটা একটু বন্ধ করেন। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আপনার কাজের অভিজ্ঞতা কতদিন?
এদিকে 16 বছর, যাক আমি 15 বছর বলছি, 16 বছর অভিজ্ঞতা থেকে গাড়ির কালারগুলো করে।
16 বছর ভাই, 16 বছর ভাই।
এবং আপনাদের স্বার্থে আমি একটা কথা বলতেছি যে এই গাড়িটার যে পার্ট নাম্বার, যে রঙের পার্ট নাম্বারটা, কন্ডিশনটা কোথায় থাকে, অনেকে শুধু আপনি আমার কাছে রং করতে আসতে হবে তা না, যে এটা কোথায় থাকে একটু আরিফ ভাই যদি দেখাইতেন।
হ্যাঁ, এটা আপনার এক এক গাড়ির এক এক জায়গায় থাকে।
হ্যাঁ
কোনো গাড়ির সিট বেলে থাকে, কোনো বেলের ইয়া বনাটের নিচে থাকে, কোনো গাড়ির দরজায় থাকে, এই গাড়ির দরজায় ভাই।
আচ্ছা, দেখেন আমি কিন্তু এই গাড়িটার কিছুক্ষণ আগে যে আমার আগে যে দেখতে পারলেন এই ভিডিওটার, যে এই পুরো গাড়িটা কিন্তু পুটিং মারা ছিল, পুটিং এর পরে এখন কিন্তু মোটামুটি কাভারিং মারছে, কাভারিং এর পরে এরপরে হচ্ছে এখন কিন্তু ফাইনাল রং, ফিনিশিং রং মারতেছে। তো আপনারা একটু সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে, এই ধরনের কাজ রং করাইতে চান, তাহলে আপনারা নিশ্চিন্তে এই আরিফ ভাইয়ের কাছে চলে আসতে পারবেন। ভাই একটু মানে গাড়ির যে রং করতে মোটামুটি পুরাতন গাড়ি এক একটা গাড়ি রং করতে কত কি কেমন কি লাগে?
এটা হলাম আপনার ডেনের উপরে আর কি ডিপেন্ড করে, ডেন আর কালার, পাল কালার, মেরুন কালার আর হচ্ছে লাল, তিনটা কালারের দাম বেশি।
আচ্ছা, কালার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কালো সাদা এটি মনে করেন মোটামুটি রেটে করে দেওয়া যাবো, কিন্তু এই তিনটা।
করে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটা মোটামুটি এক একটা ধারণা বলেন তো এই গাড়িটা রং করতে কত হইতে পারে?
ভাই, এর একটা গাড়ি সাদা কালার হইলে মোটামুটি হালকা পাতলা ডেন থাকলে মনে করেন আমরা 40,000-এ করি ভাই, একবার ভালো রং দিয়ে।
আচ্ছা, এর কমেও কি করা যাবে?
হ্যাঁ, এরকমে আপনি 30,000-এ পারবেন, 35,000-এ পারবেন,
যদি কেউ চায় 20,000 25,000 টাকা রং করা যাবে?
হ্যাঁ 20-25 হাজারও যাবো ভাই। কামের কোয়ালিটি আছে না, কামের কোয়ালিটি বুঝছে ভাই, 20,000-এ করে দেওয়া যাবো, কিন্তু কাম ওই পর্যন্ত তো হবে না।
সম্ভব? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আসলে টাকার উপরে ডিপেন্ড করে যে আপনি কত টাকার মধ্যে কত বাজেট, এটার মধ্যেও কম বেশি দাম, দামের মধ্যে রঙের মধ্যেও কি দাম কম বেশি থাকে অরিজিনাল?
হ্যাঁ 20,000 টাকার কাম 20,000। হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনি আমার 40,000 টাকা যে বেড়াই দিব, ওই বেড়ার রং কি আমি 20,000 টাকা রং করে দেবো নি?
আচ্ছা, এটা হচ্ছে কামের উপরে ডিপেন্ড করে, রঙের উপরে ডিপেন্ড করবে আপনি মানে কোন কালারের কোন কন্ডিশনের রং চাইতেছেন, কালার চাইতেছেন, এটাই তো।
হ্যাঁ।
দেখেন আমি দর্শক এতক্ষণ দেখলেন যে একটা গাড়ি ফাইনাল রং করার জন্য কতটুকু কি করতে হয় এবং এই গাড়িটার কি ছিল আর কি করা হইল। তো আপনার যদি এরকম একটা গাড়ি থাকে, পুরনো গাড়ি, দেখতে খুবই খারাপ দেখা যাচ্ছে, ওই গাড়িটা আমাদের কাছে নিয়ে আসুন, আপনাদের পুরনো গাড়িটাকে আমরা নতুন করে দিব ইনশাআল্লাহ। তবে আমাদের ঠিকানা এটা হচ্ছে তেরমোহনী বাস স্ট্যান্ড, তেরমোহনী বাস স্ট্যান্ডের একটু আগে বা মেরাদিয়া হাট থেকে সামনে আসলেই জমজম সিটির ঠিক অপোজিটে দেখেন এই যে জমজম সিটি, এবং পিছনে আছে মেরাদিয়া হাট থেকে সামনে আসলে এইচটিসি পাম্প, এইচটিসি পাম্প থেকে একটু সামনে আসলেই বিসমিল্লাহ অটো কার সলিউশন। এখানে আসলেই এই ধরনের এত সুন্দরভাবে আপনারা কালার করে নিয়ে যেতে পারবেন মন মতো। এবং এটা ফাইনাল কালার মারা শেষ, এরপরে হচ্ছে লাইট এবং আদার্স যা আছে এগুলো ফিটিং করে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তো আপনাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। শুধু রং না, ডেন না, যে কোনো কাজ হোক এই ওয়ার্কশপে আসলে mechanical, CNG, LPG, electric, hybrid সব ধরনের কাজ এখান থেকে আপনারা করাই নিতে পারবেন। তো আমি আজকে আপনাদের এই কালারটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কেউ যদি কাজ করাইতে চান চলে আসবেন ইনশাআল্লাহ আমাদের এই ঠিকানায়। তো আমি আর ভিডিও লং করলাম না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।